আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা সকালে যে বিষয়টা জানিয়েছিলাম যে আপনার প্রাথমিকের তৃতীয় ধাপের ঢাকা ও ময়মনসিংহ বিভাগের ভাইভা পরীক্ষা মানে মে মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হবে, ওটি আপনার কার্যকর হয়েছে। আর কি কি কাগজপত্র জমা দিতে হবে, কবে থেকে ভাইভা পরীক্ষা শুরু হবে সে বিষয়ে বিস্তারিত এখন আমরা আপনাদের জানাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এখানে আমরা আছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে। এখান থেকে আমরা আজকে যে প্রকাশিত মৌখিক পরীক্ষা নির্দেশাবলী ও কাগজপত্র জমা দেওয়ার বিজ্ঞপ্তি দেখেন আঠাশ চার দুই হাজার চব্বিশে প্রকাশ করেছে, মানে আজকে প্রকাশ হয়েছে। এটা আজকে আমরা দেখব যে এ বিষয়ে কি নির্দেশনা দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, কাগজ কবে জমা দিতে হবে এবং কি কি জমা দিতে হবে কাগজের সাথে। তাহলে দেখেন আঠাশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাত রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় গ্রুপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগে গত চোদ্দ জুন দুই হাজার তেইশ তারিখের এত স্মারক নংয়ে জারিকৃত বিজ্ঞাপনের আলোকে উনত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে একুশ জেলায় আপনার গৃহীত লিখিত পরীক্ষা ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি, আবেদনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানার সপক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, উৎস সনদ প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে ছয় মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে স্ব স্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আবশ্যিকভাবে কি করতে হবে, জমা দিতে হবে। তারিখটা আবার খেয়াল করেন যে ছয় মে দুই হাজার চব্বিশ, ছয় মে দুই হাজার চব্বিশ তারিখের পূর্বে আবশ্যিকভাবে কি করতে হবে, আপনার জমা দিতে হবে। এক্ষেত্রে আপনাকে ফটোকপি, এক সেট ফটোকপি নিয়ে যেতে হবে, আর সাথে আপনার মূল কাগজপত্র দেখতে চাইবে, অবশ্যই মূল কাগজপত্র সাথে নিয়ে যাবেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্র এই ফটোকপি জমা প্রদানের সময় প্রদানের সময় উক্ত কাগজপত্রের উক্ত কাগজপত্রের মূল কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে ছয় মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে উপরে উল্লেখিত কাগজপত্র জমা দিতে ব্যর্থ হলে তাদের অনুকূলে মৌখিক পরীক্ষার কার্ড ইস্যু করা হবে না। মৌখিক পরীক্ষার সময় উপরে বর্ণিত সকল সনদপত্র, প্রাপ্তি স্বীকারপত্র ও অন্যান্য কাগজপত্রের মূল কপি প্রার্থীকে অবশ্যই সঙ্গে আনতে হবে। একটা সোর্স থেকে জানা গেছে যে আপনার মৌখিক পরীক্ষার শুরু হওয়ার সম্ভাব্য ডেট হচ্ছে নয় মে থেকে। নয় মে থেকে মৌখিক পরীক্ষা বারো জুন পর্যন্ত চলবে। মানে বিভিন্ন জেলা এর মধ্যে থেকে তারা তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী মৌখিক পরীক্ষার জন্য প্রার্থীদের কাছে মৌখিক পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রেরণ করবে এবং এর ভিত্তিতে নির্দিষ্ট দিনে তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ডিগ্রি বা অনার্স রেজাল্টের ভিত্তিতে যে দশ মার্কের কথা বলা হয়েছে, এই দশ মার্কের ক্ষেত্রে আপনার যদি প্রথম বিভাগ অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে ফাইভ স্কেলে, তাহলে আপনি পাবেন তিন। আর দ্বিতীয় বিভাগ বা G P A two point zero zero থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো এর মধ্যে থাকলে পাবেন দুই। আর তৃতীয় বিভাগ জিপিএ এক থেকে দুই এর মধ্যে থাকলে পাবেন এক নম্বর করে। আর চারের স্কেলের ক্ষেত্রে এটা হবে G P A two point four zero থেকে থ্রি এর মধ্যে থাকলে আপনি বা থ্রি এর উপর পর্যন্ত যাই আছে তাই ক্ষেত্রে আপনি পাবেন তিন। আর G P A one point six zero থেকে টু পয়েন্ট ফোর জিরো এর কম তাহলে পাবেন দুই, G P A one point six zero এর কম এবং যদি হয়ে থাকে তাহলে আপনি পাবেন এক নম্বর। এভাবে আপনার নাম্বার বিভাজন করা হয়েছে, যেখানে আপনার সাবজেক্টের পরীক্ষার ভিত্তিতে অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এর ভিত্তিতে আপনি পাবেন কত দশ মার্ক। আর ভাইবার জন্য আপনার থাকবে পনেরো মার্ক। ভাইবার আপনার যদি আপনি মেনে যান তাহলে এই ক্ষেত্রে আপনার পাবেন পাঁচ মার্ক। আর হচ্ছে আপনার ভাইবা সম্পর্কিত প্রশ্নের উত্তর দিতে পারলে ওই ক্ষেত্রে আপনি পাবেন দশ। এখন ড্রেস কোড কি? এখানে ছেলেদের ক্ষেত্রে ড্রেস কোডের ক্ষেত্রে হচ্ছে আপনার সাদা শার্ট, কালো প্যান্ট, টাই পরতেও পারেন, না পরলেও চলবে, আর কালো শু থাকতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে আপনি শাড়ি পরাটাই বেটার। এটাই আপনার দেখতে হবে যাতে যে শাড়িটা পরবেন ওই শাড়ি যাতে আপনার বেশি চকচকে কালার না হয়ে থাকে, মার্জিত কালার হয়ে থাকে, এরকম শাড়ি আপনার পরতে হবে, তাহলে আপনার যাতে দৃষ্টিকটু না হয়। এরকম যদি আপনি পরেন তাহলে আপনার এখানে আশা করা যায় যে আপনি পাঁচের মধ্যে পাঁচে পাবেন। আর হচ্ছে তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের ভাইবা ভালো হবে। ভাইবা সম্পর্কিত একটা পূর্ণাঙ্গ ভিডিও আমরা দিব, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।